সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। 2 সপ্তাহ যাবৎ দরপতন অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। টানা 7 কার্যদিবসে 261 পয়েন্ট সূচক কমার পর গতকাল সূচক মাত্র 12 পয়েন্ট রিকভারি করতে পেরেছিল। তারপর আজ আবারও নিম্নমুখী প্রবণতায় ফিরে গিয়েছে ঢাকা শেয়ার বাজারের সূচক। আজ এখন পর্যন্ত সূচক 15 পয়েন্ট কমেছে, অবস্থান করছে ৪,৮৫৭ পয়েন্টে। সূচক কমার পাশাপাশি লেনদেনের গতিও অনেকটাই কমে যাচ্ছে এবং 5 মাস আগের অবস্থানে চলে যাচ্ছে লেনদেনের গতি। গতকাল লেনদেন হয়েছিল 337 কোটি টাকা, যেটি 24শে জুনের পরে সর্বনিম্ন লেনদেন। অর্থাৎ সেই হিসেবে বলা যেতে পারে 4 থেকে 5 মাসের মধ্যে সর্বনিম্ন লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। এবং আপনারা দেখেছেন 4-5 মাস আগে 250 থেকে 300 কোটি টাকার মধ্যে লেনদেন সীমাবদ্ধ ছিল, যেটি একসময় 1000 কোটি টাকার কাছাকাছি চলে এসেছিল। এখন কিন্তু লেনদেন আবারও সেই দিকেই যাচ্ছে, 250 থেকে 300 কোটি টাকার ঘরে। আজ এখন পর্যন্ত লেনদেন মোটে মাত্র 150 কোটি টাকা পার করেছে। সেই হিসেবে বলা যেতে পারে আজও হয়তো বা 350 কোটি টাকার নিচে লেনদেন হতে পারে। এছাড়া বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে এখন পর্যন্ত। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে মাত্র 108টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, 226টি কোম্পানি দর হারিয়েছে, 53টি কোম্পানি অপরিবর্তিত রয়েছে। এছাড়া সেক্টর ওয়াইজ মুভমেন্টও আমরা দেখতে পাচ্ছি সবকটি সেক্টরে বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে, শুধুমাত্র টেক্সটাইল খাত ছাড়া। টেক্সটাইল খাতে কিছুটা ব্যালেন্স রয়েছে, দর বৃদ্ধি এবং কমার মধ্যে খুব একটা বেশি পার্থক্য নেই। দর বৃদ্ধি এবং কমার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাকি সবকটি সেক্টরে বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে। এছাড়া লেনদেনের দিক থেকে যদি আমরা দেখি, সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টর, 14.27% লেনদেন হয়েছে, ফার্মাসিউটিক্যাল 13.53% লেনদেন হয়েছে, ফিউল অ্যান্ড পাওয়ার 10.08% লেনদেন হয়েছে, টেক্সটাইল খাত 9.01% লেনদেন হয়েছে এখন পর্যন্ত। এছাড়া যে সকল খাতভিত্তিক যে সূচকের ক্ষেত্রে প্রভাব রাখে, 20টি খাতের মধ্যে মাত্র 6টি খাত ঊর্ধ্বমুখী প্রবণতায় রয়েছে, সূচককে ঊর্ধ্বমুখী প্রবণতায় ঠেলে দেওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু 14টি খাত নেগেটিভ মুভমেন্টে রয়েছে, অর্থাৎ নিম্নমুখী প্রবণতার দিকে ধাবিত করছে 14টি খাত। সবকিছু মিলে ব্যাপক নেতিবাচক প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে ঢাকা শেয়ার বাজারে এবং দরপতন কোনোভাবেই থামছেন না। বাজার বিশ্লেষকরা বলছেন তিনটি কারণ রয়েছে এই দরপতন। এই দরপতনের প্রথম যে কারণটি রয়েছে রাজনৈতিক অস্থিতিশীলতা। রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে শেয়ার বাজারে যে সকল বড় বড় বিনিয়োগকারী রয়েছে তারা পর্যবেক্ষণ করছে শেয়ার বাজারে মুভমেন্ট, এছাড়া নতুন করে বিনিয়োগ করছে না, এটি জানিয়েছেন বাজার বিশ্লেষকরা। এছাড়া বড় বড় বিনিয়োগকারীর পাশাপাশি বিদেশি বিনিয়োগকারীরাও পরিস্থিতি পর্যবেক্ষণ করছে বলে নতুন করে লেনদেন হচ্ছে না, নতুন করে বাজারে লেনদেনের ভলিউমটাও বাড়ছে না।
এছাড়া আরও যে সকল কারণ রয়েছে, দুইটি কারণ রয়েছে। একটি ছিল মার্জিন ঋণ নিয়ে। মার্জিন ঋণের যে গ্যাজেট প্রকাশিত হয়েছে গত বৃহস্পতিবার, তারপর থেকে যদিও অনেক কিছু অনেক অনিশ্চয়তা কেটে গিয়েছে, তারপরও এর প্রভাব কিন্তু রয়েছে। কারণ আপনারা জানেন, মার্জিন ঋণ সমন্বয় করার জন্য যে সময়সীমা দেওয়া দরকার ছিল, সেই সময়সীমাটা বিনিয়োগকারীদেরকে দেওয়া হয়েছে। তবে আলটিমেটলি অ্যাডজাস্ট করতেই হবে। যেমন 5 লাখ টাকার নিচে যারা মার্জিন লোন নিয়েছে তাদেরকে 1 বছরের মধ্যে সমন্বয় করতে হবে এবং 5 লাখে উন্নীত করতে হবে। এছাড়া আরেকটি নিয়ম রয়েছে, যে সকল শেয়ার মার্জিন অযোগ্য হয়ে পড়েছে, বিশেষ করে মার্জিন ঋণের যে নিয়ে রুলসগুলো রয়েছে, প্রথমত রয়েছে 30 পি এর বেশি হলে সেক্ষেত্রে মার্জিন পাওয়া যাবে না এবং 20 পি রেশিও পর্যন্ত 1:1 মার্জিন ঋণ পাওয়া যাবে। তবে 20-এর উপরে 30-এর নিচে সেক্ষেত্রে 1:0.5 মার্জিন ঋণ পাওয়া যাবে। এছাড়া ফ্রি ফ্লোট বাজার মূলধন 50 কোটি টাকার বেশি হতে হবে মার্জিন ঋণের জন্য যোগ্য হতে হলে, এবং এ এবং বি ক্যাটাগরিতে মার্জিন ঋণ পাওয়া যাবে। তবে বি ক্যাটাগরির ক্ষেত্রে রেস্ট্রিকশন হচ্ছে 5% বা তার বেশি ডিভিডেন্ড ঘোষণা করতে হবে। এই সকল ক্রিটেরিয়া যে সকল শেয়ারগুলো ফলো করতে পারবে না তারা মার্জিন অযোগ্য হয়ে যাবে এবং সেক্ষেত্রে অ্যাডজাস্ট করার জন্য 6 মাস সময়সীমা দেওয়া হয়েছে নতুন গ্যাজেট অনুযায়ী। আর 5 লাখ টাকা নিচে যারা আছে তাদেরকে 5 লাখে উন্নীত করার জন্য 1 বছরের সময়সীমা দেওয়া হয়েছে। তবে আপনারা জানেন, মার্জিন ঋণ নিয়ে হাইকোর্টে যে রিট করা হয়েছে, এই রিটের শুনানি আজ, এবং এই ক্ষেত্রে রিটের যে মূল বিষয়বস্তু দুইটি রয়েছে, একটি হচ্ছে এই যে 5 লাখ টাকার সীমা দেওয়া হয়েছে, 5 লাখ টাকার নিচে কেউ মার্জিন ঋণ পাবে না, সেই বিষয়ে রিট করে জানতে চাওয়া হয়েছে কেন 5 লাখ টাকার নিচে বিনিয়োগকারীদেরকে মার্জিন ঋণ নেওয়ার সুযোগ দেওয়া হবে না। এছাড়া আরেকটি বিষয় রয়েছে যে বিএসইসি নিয়ম অনুযায়ী যে কোনো গ্যাজেটের আগে যে ড্রাফটটি প্রকাশ করা হয় সেগুলো যেন দুইটি দৈনিক পত্রিকায় প্রকাশিত করা হয় এবং এটি প্রকাশিত না হওয়ার কারণে এই ব্যাপারে রিট করা হয়েছে। তবে এটির শুনানি আজ হতে পারে অথবা আগামী কয়েকদিনের মধ্যেই এ ব্যাপারে সিদ্ধান্ত আসতে পারে। তবে যেহেতু গ্যাজেট হয়ে গেছে, এটি আইন আকারে প্রকাশ হয়ে গেছে অলরেডি যে 5 লাখ টাকার নিচে কেউ মার্জিন লোন পাবে না। এই মার্জিন নিয়ে কিছুটা ধোঁয়াশা রয়েছে, যার ফলশ্রুতিতে বাজারে কিছুটা নেতিবাচক প্রবণতা রয়েছে। আরেকটি মূল কারণ রয়েছে ব্যাংকের একীভূতকরণ। আপনারা জানেন, ব্যাংকের একীভূতকরণের ক্ষেত্রে 5টি ব্যাংকে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে এবং সম্মিলিত ইসলামী ব্যাংক নামে নাম করা হয়েছে এবং এলওআই অনুমোদন হয়েছে এবং কার্যক্রমও শুরু করেছে। কিন্তু আমানতকারীদের স্বার্থ রক্ষার করলেও বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা হয়নি, শেয়ার হোল্ডারদের জন্য কোনো ক্ষতিপূরণ দেওয়া হয়নি এবং শেয়ার হোল্ডারদের ক্ষতিপূরণের কোনো স্কোপও নেই বলে বলা হয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। তারপর থেকে আমরা দেখছি যে পুঁজিবাজারে ব্যাপক প্রতিক্রিয়া চলছে। যদিও আমরা রিসেন্টলি বাজারে গুজব শুনেছি যে শেয়ার হোল্ডারদের ক্ষতিপূরণের বিষয়টি বিবেচনা করছে সরকার, অথবা ক্ষতিপূরণ পাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু কোনো বিশ্বাসযোগ্য সূত্র থেকে আমরা এখনও জানতে পারিনি যে শেয়ার হোল্ডারদের ভবিষ্যৎ কী হবে। 221 কোটি সাধারণ শেয়ার রয়েছে সব শেয়ার হোল্ডার মিলিয়ে, এই 221 কোটি শেয়ারের ভবিষ্যৎ কী হবে সেটা নিয়ে কিছুটা অনিশ্চয়তা থাকার কারণে আমরা বাজারে নেতিবাচক প্রবণতা দেখতে পাচ্ছি। দেখা যাক সব কিছু মিলে আসলে বাজারে অনিশ্চয়তা কেটে যায় কিনা। এছাড়া ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরগুলোর মধ্যে আপনাদেরকে বলে রাখি, মানি মার্কেট যে ইন্টারেস্ট রেট রয়েছে, যদিও আমরা দেখেছি কয়েকদিন আগে 10-এর নিচে নেমে গিয়েছিল, কিন্তু এখন আবার কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। মানি মার্কেট ইন্টারেস্ট রেট কিছুটা বৃদ্ধি পাওয়ার কারণে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যারা রয়েছে, বড় বড় বিনিয়োগকারী যারা রয়েছে, তারা কিছুটা মানি মার্কেটে মুভমেন্ট করছে বলে বাজারে গুজব রয়েছে। তবে আপনারা জানেন যে যারা ক্যাপিটাল মার্কেটে ইনভেস্ট করে তারা আসলে সুদের জন্য ইনভেস্ট করে থাকে না। 10-12% তাদের রিটার্ন সীমাবদ্ধ রাখার জন্য তারা শেয়ার বাজারে বিনিয়োগ করে না। সবসময় ক্যাপিটাল মার্কেটে ইনভেস্ট করে ক্যাপিটাল গেইন এবং ডিভিডেন্ড গেইনের জন্য। সেই জন্য বাজার বিশ্লেষকরা বলছেন যে এটি হয়তো বা বাজারকে খুব একটা বেশি প্রভাবিত করতে পারবে না। দেখা যাক দিন শেষে আজ সূচকের নিম্নমুখী প্রবণতা থাকে কিনা। এখন আপাতত আমরা দেখতে যাচ্ছি ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড, টপ গেইনার এবং লুজারের মধ্যে কারা রয়েছে। টপ ট্রেডে আমরা প্রথমে দেখে নিব প্রথম 5টি কোম্পানির লেনদেনের পরিমাণ, টপ গেইনারে প্রথম 5টি কোম্পানির শতাংশের দিক থেকে বৃদ্ধি পাওয়ার পরিমাণ এবং টপ লুজারে শতাংশের দিক থেকে পতনের পরিমাণ আমরা জানাবো। টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে সামিট অ্যালায়েন্স পোর্ট লিমিটেড। আজ যদিও লেনদেনের গতি অনেক কম দেখা যাচ্ছে, এখন পর্যন্ত 10 কোটি টাকাও লেনদেন হয়নি সামিট অ্যালায়েন্স পোর্টের। 9 কোটি 51 লক্ষ টাকা লেনদেন হয়েছে, যদিও প্রথম অবস্থানে রয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে আনোয়ার গ্যালভানাইজিং, 6 কোটি 44 লক্ষ টাকা লেনদেন হয়েছে। তৃতীয় অবস্থান হচ্ছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন, 5 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। চতুর্থ অবস্থান রয়েছে রানার অটোমোবাইল, 3 কোটি 98 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। মনোস্পুল রয়েছে পঞ্চম অবস্থানে, 3 কোটি 71 লক্ষ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। মোট লেনদেন হওয়া 5টি কোম্পানির মধ্যে আমরা দেখতে পাচ্ছি টপ ট্রেডে 2টি প্রতিষ্ঠান দর হারিয়েছে, বাকি 3টি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। সামিট অ্যালায়েন্স পোর্ট 46 টাকা 90 পয়সা লেনদেন হচ্ছে, আনোয়ার গ্যালভানাইজিং 87 টাকা 50 পয়সা লেনদেন হচ্ছে, বিএসসি 109 টাকা 70 পয়সা লেনদেন হচ্ছে, রানার অটোমোবাইল 39 টাকা 90 পয়সা লেনদেন হচ্ছে, মনোস্পুল 110 টাকা 80 পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। আমরা টপ রেট দেখে নিয়েছি, এখন আমরা দেখে নিচ্ছি টপ গেইনারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। আজ কিন্তু আমরা টপ গেইনারে 3টি প্রতিষ্ঠান দেখতে পাচ্ছি সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। যেমন বিআইএফসি 10% বৃদ্ধি পেয়েছে, ফ্যামিলি টেক্সটাইল 10% বৃদ্ধি পেয়েছে, ফার্স্ট ফাইন্যান্স 10% বৃদ্ধি পেয়েছে। এবং এই তিনটি প্রতিষ্ঠানের পরপর আমরা দেখতে পাচ্ছি জেনারেশন নেক্সট, জাহিন টেক্সটাইল, এই দুটি প্রতিষ্ঠান রয়েছে। জেনারেশন নেক্সট 9.5% বৃদ্ধি পেয়েছে, জাহিন টেক্সটাইল 8.89% বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। যদিও টপ গেনের প্রথম তিনটি প্রতিষ্ঠান 10% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে, কিন্তু খুব একটা বেশি লেনদেন হচ্ছে না। বিআইএফসি 2 টাকা 20 পয়সায় সর্বশেষ লেনদেন হচ্ছে, ফ্যামিলি টেক্সটাইল 99 পয়সায় লেনদেন হচ্ছে, অর্থাৎ এটি পেনি স্টকে রূপান্তর হয়ে গিয়েছে।
ফার্স্ট ফাইন্যান্স 88 পয়সা লেনদেন হচ্ছে, অর্থাৎ এটিও পেনি স্টকে রূপান্তর হয়ে গেছে। সবকিছু মিলে দেখা যাচ্ছে আজ পেনি স্টকের প্রতি বিনিয়োগকারীদের কিছুটা আগ্রহ রয়েছে। জেনারেশন নেক্সট 2 টাকা 30 পয়সা সর্বশেষ লেনদেন হচ্ছে। জাহিন টেক্সটাইল 4 টাকা 90 পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি টপ লুজারে কারা রয়েছে, অর্থাৎ দর হারিয়েছে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি। এখন পর্যন্ত সবচেয়ে বেশি দর হারিয়েছে ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড, 9% দর হারিয়েছে। দ্বিতীয় অবস্থান হচ্ছে ফিনিক্স ফাইন্যান্স, 9% দর হারিয়েছে। সামিট পাওয়ার রয়েছে তৃতীয় অবস্থানে, 7.19% দর হারিয়েছে এখন পর্যন্ত। গ্রিন ডেল্টা মিউচুয়াল ফান্ড রয়েছে চতুর্থ অবস্থানে, 6.67% দর হারিয়েছে। প্রাইম ফাইন্যান্স রয়েছে পঞ্চম অবস্থানে, 6.67% দর হারিয়েছে। ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড সর্বশেষ লেনদেন হচ্ছে 3 টাকায়। ফিনিক্স ফাইন্যান্স সর্বশেষ লেনদেন হয়েছে 2 টাকায়। সামিট পাওয়ার সর্বশেষ লেনদেন হয়েছে 2 টাকা 80 পয়সায়। গ্রিন ডেল্টা মিউচুয়াল ফান্ড 2 টাকা 80 পয়সায় সর্বশেষ লেনদেন হচ্ছে। প্রাইম ফাইন্যান্স 1 টাকা 40 পয়সায় লেনদেন হচ্ছে। আজকে আমরা টপ গেনার এবং লুজারে দেখতে পাচ্ছি 10টি প্রতিষ্ঠানের মধ্যে 8 থেকে 9টি প্রতিষ্ঠান রয়েছে 10 টাকা ফেস ভ্যালুর নিচে, অর্থাৎ 10 টাকা ফেস ভ্যালুর উপরেও শেয়ার বাজারে অনেক কোম্পানি থাকা সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি যে প্রতিষ্ঠানগুলো ফেস ভ্যালু 10 টাকার নিচে, সেই প্রতিষ্ঠানগুলো ঘিরে বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা আগ্রহ বেশি, যার কারণে টপ গেনারেও আমরা অনেকগুলো প্রতিষ্ঠান দেখেছি, টপ লুজারে অনেকগুলো প্রতিষ্ঠান দেখছি যারা 10 টাকা ফেস ভ্যালুর নিচে। সব কিছু মিলে শেয়ার বাজারে 7 কার্য দিবস টানা নিম্নমুখী প্রবণতার পর মাত্র এক কার্য দিবস ঊর্ধ্বমুখী প্রবণতা যেতে না যেতেই আবারও নেতিবাচক প্রবণতায় ফিরে গিয়েছে শেয়ার বাজারের সূচক। এছাড়া লেনদেনের গতি অনেকটাই কমে গিয়েছে, 5 মাস আগের অবস্থানে চলে যাচ্ছে লেনদেনের গতি। এছাড়া এই 2 সপ্তাহের মধ্যে আমরা দেখতে পেয়েছি বাজার মূলধন হারিয়েছে প্রায় 16 থেকে 17 হাজার কোটি টাকা। সব কিছু মিলে দেখা যাচ্ছে যে পুঁজিবাজার অভিভাবকহীন হয়ে পড়েছে। পুঁজিবাজারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই অব্যাহত দরপতনে কোনো ধরনের পদক্ষেপ অথবা সমন্বয়ও আমরা খুঁজে পাচ্ছি না। বাজার বিশ্লেষকরা বলছেন যে এভাবে যদি চলতে থাকে নির্বাচনের আগ পর্যন্ত, তাহলে হয়তোবা সূচক 4,500 পয়েন্টের নিচেও নেমে যেতে পারে। সবকিছু মিলে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের অংশগ্রহণ নিশ্চিত করা, বড় বড় বিনিয়োগকারীকে পুঁজিবাজারে বিনিয়োগ করার জন্য আহ্বান জানানো এবং সব যে সংশ্লিষ্ট মহল রয়েছে তাদের মধ্যে সমন্বয় নিয়ে পুঁজিবাজারকে স্থিতিশীল করার জন্য উদ্যত আহ্বান জানিয়েছে বাজার বিশ্লেষকরা এবং এই আহ্বানটি জানিয়েছে বিএসইসি সহ যারা প্রাইমারি রেগুলেটর রয়েছে তাদের প্রতি। দেখা যাক দিন শেষে সূচক কিছুটা রিকভার করতে পারে কিনা, আর না হলে লেনদেনের গতি যেভাবে রয়েছে তাহলে হয়তোবা নিম্নমুখী প্রবণতা দিয়ে আজ শেষ হতে পারে ঢাকা শেয়ার বাজারের লেনদেন। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।